তোর থেকে মাছটা দিয়ে দিবি।
না।
মাছ ভাজাটা খাবি না?
না, মাছ ভাজা আমি খাবো না।
ইলিশ মাছ। ও তো দাদা দিয়ে দিচ্ছি দাঁড়া।
দাও, কি দিবা দাও।
এই যে এখানে হচ্ছে লাল শাক ভাজা। বন্ধুরা খেতে বসে পড়লাম। কেন আলু হচ্ছে না বাবু?
না, মনে হলো যারা একটুখানি আলুটা কম
না না না,
আলুটা কম কম।
আছে।
আজ মেঘ করেছে। মা একটু শাক ভাজা খা মা।
মা ওখানে একটা আছে মশা।
ওটা শাক না মা, একটু খাও মা, একটু শাক ভাজা খেতে হয় মা, ওরকম করতে নেই। আচ্ছা তোর পাতা একটা ইলিশ মাছ ভাজা আছে, খাবি না?
না, আমি খাবো না, নাও।
কেন?
দাও, আমাকে দিয়ে দাও।
তাহলে বোনকে দিয়ে দে।
এই নে।
তুমি খাবা? লেজা লেজা গো, মেয়ে খাক,
লে খেয়ে নি।
না, আমি খাবো না।
মেয়ে খাক। না তুমি খাবা?
না, আমি খাম না, আমি খাম না।
খাবা তুমি?
তা তুমি তো
তাহলে খা।
না, আমি খাম না।
খাও না করতে, আজকে চেলা কেন হঠাৎ?
না, খাম না।
আরে না, ওই কাটা আছে।
ঠিক আছে লেজা দেখো মেয়ের দেখে। হ্যাঁ মা কাটা আছে, বেশি খেতে হবে তো মা?
আচ্ছা খেয়ে নেবো।
চলো বেছে বেছে খেয়ে নেবে, আজকে পড়া নেই, মেয়ে বসে বসে খাবে।
জানি না কোন মাছ।
চলো তাই তো, আজকে পড়া ছুটি।
ওই তো একটা লেজা আছে, মাকে বাবাকে দিয়ে দেবা। ছুটি ছুটি।
হ্যাঁ, তোদের পড়া শুধু বলে কেন পড়া আছে?
এটা মিথ্যা কথা বলেছে, আমার কি আমাদের কি।
বলে কি 3টে 20 হয়ে গেছে কি?
যাই হোক, তুই আমের চাটনিটা খাবি তো?
মজা করে
এই না, খেয়ালই করিনি এটা আমি এখানে রয়েছে।
খাবি না তাহলে। এই দেখো এই থালা সাজানো হয়েছিল, আর ভাত তো লাগবে, আর ভাত তো কটা নিবি।
আমি খাবো ওটা।
না।
আচ্ছা এই দেখো এখানে হচ্ছে ছোলা, সেদিন তুই ছোলা দিয়ে খেতে চাইছিলি, কি বলে এটাকে, মোচা, মোচার ঘন্ট।
হুম। মোচা।
সামান্য একটু আলু দিয়েছি, ছোলা দিয়ে করেছি।
ও ওটা ভাজা?
আলুটা দিয়েছি কেন বলো তো? হ্যাঁ মা ভাজা মাছ। আলুটা দিয়েছি কেন বলো তো? এটা হচ্ছে
আমারটা মোয়া করে রাখতে দাও।
একটু আঠা আঠা হবে।
মোচা চপ মনে করে খায় নেবে রাত্রেবেলা।
আর একটু মোচা নেই বাবু? মোচা বাবু ভালো খায়।
না।
আর মাছ ভাজা বন্ধুরা একটাই ছিল, মানে মাছ ভাজা একটা ছিল, মাছ ফ্রিজে লেজাটা একটাই ছিল। ভেবেছিলাম ভর্তা করব, কিন্তু সত্যিকারের কথা বলতে আমার আর টাইম হলো না, অনেক বেলা হয়ে গেছে। আর এদিকে কি বলতো বন্ধুরা, শাড়ির দিকে ঢুকে গিয়ে না বন্ধুরা এখন রান্না বান্নাটা না এখন আমার দেরি হয়ে যায় জানো।
হেভি হয়েছে না মা মোচা? একটু ঘি দিয়ে দিতা।
ঘি দিয়েই করেছি গো, নিরামিষ তো।
না না, ঘি আছে
আর জিরে বাটা আদা বাটা দিলে ভালো হতো, আদা বাটা দিইনি, জিরে কাঁচা লঙ্কা বাটা ঘি গরম মশলা দিয়ে করেছি, ছোলা দিয়েছি, ঠিক আছে।
ও
চলো আর কি কি রান্না করেছি তোমাদের আগে একটুখানি মানে এক ঝলক দেখিয়ে দিই। ছেলে মোচা দিকে যাবো, তুই আর কটা ভাত নিবি বাবু, অল্প কটা ভাত হয়েছে।
না, আর নেবো না, হয়ে যাবে।
এই দেখো আমের চাটনি। রান্না বান্না খুব তাড়াতাড়ি করেছি বন্ধুরা। এখন বাজে কটা জানো? 3:20 বাজে। খেতে বসেছি এখন আমরা, মানে আমরা এখন খেতে বসেছি। এই ভিডিওটা যদিও বা আজকে পোস্ট হবে না, ভিডিওটা কালকে পোস্ট হবে।
সব
3:20 এখন খেতে বসেছি। এরা তো অর্ডার নিয়েই যাচ্ছে শাড়ির, বলছে শাড়ির অর্ডার আছে। আমি বললাম আগে খেয়ে নে তারপরে যা করার কর। যাই হোক, আর এ দেখো এখানে হচ্ছে পেঁপে আলুর দম করেছি, আলু দিয়ে পেঁপে দিয়ে একটু গামাগা করে দম করেছি। বাজারে বন্ধুরা পেঁপেও এখন 40 টাকা কিলো, যে পেঁপে 20 টাকা 25 টাকা কিলো ছিল সেই পেঁপে এখন বাজারে 40 টাকা কিলো, মানে অনেক দাম পেঁপে। আচ্ছা তোর চুনো মাছটা এই যে, এটা হচ্ছে কাচকি মাছের চচ্চড়ি করেছি, আলু দিয়ে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে।
খাবা আবার এই মাছটা আছে, খাবা অল্প,
আর সত্যি কথা বলতে কি কাচকি মাছটা না খেতে আমাদের ঘরে সবাই
কি
এই মাছটা খাবা
পছন্দ করে, আমাদের মানে তোমাদের সোনামাও পছন্দ করে, আমরা সবাই ভালো খাই।
না আমি লেবু খাই না মা।
আচ্ছা, আর এখানে আছে ভোলা মাছের, এই ভোলা মাছ না তেলাপিয়া মাছ।
হুম, কত বড় ভোলা মাছ।
কত দিন মানে কত মাস পরে যে তেলাপিয়া মাছটা আমরা খেলাম, অনেক পদ হয়েছে, তাই তো বাবু?
কত পট করেছো?
হুম
তেলাপিয়া মাছটা অনেকদিন পরে হলো তো, আলু দিয়ে সর্ষে বাটা দিইনি, সর্ষে বাটা দিলে তোমাদের দাদাভাইয়েরও শরীরে খুব কষ্ট হয়, আমারও খুব কষ্ট হয়। দুদিন এমনি গ্যাসে ভুগছি, খাওয়া দাওয়া ঠিক টাইমে খেতে পাচ্ছি না, তো উল্টো পাল্টা টাইম হয়ে যাচ্ছে। যাই হোক, এটা পেঁয়াজ বাটা দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে এটা করেছি, একদম গা মাখা করে, বেশি ঝোল রাখিনি আমি, যেহেতু এতগুলো লোক খাবো তাই একটু যতটা ঝোল রাখার প্রয়োজন ততটাই রেখেছি, ঠিক আছে। আর আমাদের অর্ধেক অর্ধেক আছে, ওর জন্য একটা মানে ছিল গোটা, তাই গোটা দিয়ে দিলাম। একটা গোটা মাছ ছিল বলতে কি, ওটা আমার থালা সাজানো হয়েছে, তাই তো, তো হয়েছে।
হুম, ওখান থেকে ওটা
আমার ছোলা খা।
ছোলা আমার এখানে আছে। আমার এটা কোন ছোলা? ওই ছোলা?
লাল শাক ভাজা খুবই ভালো লাগে খেতে।
লত আছে। তুমি ওই ছোলা দিয়ে দিছো নাকি?
হুম
কোন ছোলা?
ওই ছোলা?
হুম।
কারণ দোকান থেকে নিয়ে আসলাম কাঁচা ছোলা।
আরে টিয়া পাখির জন্য আনছিল না সেটা
হুম,
কবে
কে আমাকে নিয়ে আরে মনে হচ্ছে।
নেই তো কইলো।
এ আমার এই জিনিসটা কি মা বলো মা।
ভালো হয়েছে বাবু সেটা মোচাটা ভালো হয়েছে বাবু।
হ্যাঁ,
ওটা হচ্ছে পেঁপে আলুর দম।
বাবা
পেঁপে আলুর দম নিরামিষভাবে ঘি গরম মশলা দিয়ে করেছি, ভালো হয়েছে।
আমি ভাবলাম যে এটা কি, এটা গাতি।
দাও পেঁপে আলুর দমের দুটো আলু দাও দেখি, একটা আলু একটা পেঁপে।
একটা আলু একটা পেঁপে,
হুম।
আমিও তাই নাও খাইনি।
কাঁচুর মাছ করছো বলো, কাঁচুর মাছ দেখাম।
কাজ কিছু না।
ব্যাস।
এটা এটা অল্প করে খাও, এটা রাতে রুটি দিয়ে খাবা। রাতে রুটি দিয়ে জন্য আমি রান্না করতে পারবো না বন্ধুরা। আমি রাত্রিবেলা শাড়ির মধ্যে ঢুকে যাই, আমার ওইদিকে কাজ থাকে, আমি রাতে রান্না করতে পারি না। একটা পদ রেখে দিলে কী হয় বলো, এরা সব পদ খায়।
সামনে হয়নি কিন্তু।
একটা পদ রেখে দিলে আমি হচ্ছে এই পিসও করতে পারি, রাত্রিবেলা আমার কটা রুটি করলে হয়ে যায়, কিন্তু এরা যা দেখবে সব পদ খেয়ে নেবে। এই হচ্ছে আমাদের ঘরের পরিস্থিতি।
রুটি আর চিকেন কষা রাত্রে, তাই তো মা?
বাবা তুমি বানাও।
আনাদিন চিকেন কষা।
আমার জল খাবে কেন?
সারাদিন রান্না করতে আমার ভালো লাগে, রাত্রে রান্না করতে আমার একদম ইচ্ছে করে না। কটা রুটি করবো ব্যাস, সমস্যা শেষ।
আমার জল দিতে কেন?
জগ দোকানের পর আমি কি করব?
না
হুম,
আমি কি নাচুন?
না ভালো হয়েছে তো।
তুমি করতে এটা টিপে, এই সাইডে একটা টিপে
এটা কার গ্লাস?
ওইটা
এই গ্লাসটা কোথার থেকে নিলি বাবু?
ঘোরাচ্ছিস কেন? হুম,
ব্যাস আর লাগবে না।
কী দেবো বল, কী দেবো বল?
ওই যে হ্যাঁ, একটা আলু একটা পেঁপে দাও।
এটা আমি কোথার থেকে একটা আলু একটা পেঁপে খুঁজবো বল তো?
আচ্ছা আচ্ছা, আরে এতগুলো দিলে কেন?
এমা, এর মধ্যে সব লঙ্কা পড়েছে তোর, এর মধ্যে লঙ্কা।
লঙ্কা দিয়েছো? এতগুলো দিলে কেন? এতগুলো
ঝাল হয় নাই মা, কিন্তু এটা না খেয়ে কাঁচকুড়ি পাতা খেতে পারতে হেভি হয়েছে।
এটার মধ্যে না লঙ্কা দিতে আমি ভুলে গেছিলাম,
লঙ্কা তো ভুলে গেছো, হ্যাঁ মিষ্টি হয়ে গেছে।
না টেস্ট কর।
লঙ্কা দিতে ভুলে গেছিলাম, পরে লঙ্কা কুচি করে দিয়েছি। কী করবে, এত তাড়াহুড়োর মতো রান্না করেছি আজকে বলার বাইরে।
হুম,
আমার তো মোচা দিয়ে খাওয়া গেল রে। ভালো হয়েছে চুনো মাছের তরকারিটা।
হুম।
বেগুন আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে করলে না ভালোই হয় চুনো মাছটা।
এটাও ফাটাফাটি হয়েছে।
তবে আজকে ঝড়ের বেগে রান্না করেছে, বেলা হয়ে গেছিলো, ভালো হয়েছে।
এটা খাবো না।
চুনো মাছ হালকাভাবে রান্না করলেই ভালো হয়, বেশি কিছু লাগে না।
মন্দারমণি যাবি মা?
মজা।
দেখো হুট করে আবার আকাশটা কালো হয়ে গেল,
জামা নামাই না।
অন্ধকার অন্ধকার হয়ে গেল।
না আবার সত্যি কালকে বিদ্যুৎও পড়লো, বাজে হচ্ছে।
হ্যাঁ, ওই কালকে যে রাত্রেবেলায় কি বিদ্যুৎ পড়ছিল না রে?
কালকে রাত্রে খুব বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, বৃষ্টি পড়লো বিদ্যুৎ পড়লো নিজে ঘরে থাকতে হয়, বুঝলি? ভয় পাইলে হবে, তুই তো ঘরের মধ্যে রয়েছিস।
একলা ঘুমায় ভয় লাগে না?
হুম।
তারপর কই?
লাস্ট খাচ্ছি হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে। সোনামাও বলছে তেলাপিয়া মাছ, সোনামা বলছে তেলাপিয়া মাছ খাবে না, তাই তো?
ওটা ইলিশ নিয়েছে।
ইলিশ মাছের লেজ, এই মাছে কাঁটা নেই মা।
এটা হাতটা খেতে পারবো না, খেতে পারবো না, পেট ভরে গেছে, আমার জাম হয়ে গেছে।
ভাত খাবে না? দেখেছো, খাইনি ভাত,
আজ পেটটা জাম হয়ে গেছে সবার।
খাচ্ছি।
অবেলা হয়ে গেছে তো, ওই জন্য কেউ খেতে চায় মানে ঠিকঠাকভাবে কেউ খাবার খেলো না। ছেলেও কিন্তু মাছটা নিয়ে প্রথমে ঠেলাঠেলি করছিল।
তাহলে এক কাজ করবি মা, রাত্রেবেলা তোমার রুটি টুটি 10টার সময় করতে যায়, আজকে 11টার সময় যাইবো, কেউ খাবি না তোরা, অবেলা হয়ে যাবো, রুটি করতে হবো না।
আমরা তো খাই 11টা, 11:30টার সময় রাত্রেবেলা।
তা 12টার সময় যাইবো,
হেভি হয়েছে মা। মজা।
ভালো তো
তাই তো? পেট জাম করবি, পেটটা জাম।
এই মাছের ঝোলটা ভালো হয়েছে।
জোর খাওয়া যায় না,
হুম।
চলো এই ছিল আজকের মেনু। আর
এমনিতে একটা হাসি তো
চাটনিটা তো আমার লাগবেই, চাটনিটা আমি নেবই।
তাহলে।
তো বন্ধুরা চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর বেশি বড় করছি না।
ওটা খাওয়া যায়, ঠান্ডা।
তো টাটা।
হুম।
টাটা। ওটা।
হুম।
দেখ তো কী বলছো।